Guys, good morning. তো এখন ছটা কুড়ি বেজে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি। আর আজকে হচ্ছে এখন আমরা রানাঘাট যাচ্ছি। অনেক দিন ধরে আমার চোখের সমস্যা হচ্ছে, তো যাবো যাবো করে আর যাওয়া হয় না। তো আজকে একটু সময় পেয়েছি বলে আজকে বেরিয়ে পড়বো রানাঘাটে, সেখানেই ডাক্তার দেখাবো। তো চলো আমরা এখন রানাঘাট বেরোবো।
আমরা স্টেশনে পৌঁছে গেলাম, আর আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেনও অলরেডি এসে পড়েছে। আমরা ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখো ট্রেন এসে পড়েছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব। হ্যাঁ, ও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, দুজনেই দাঁড়িয়ে আছি ট্রেনে ওঠার জন্য। আমরা সারাক্ষণ ট্রেনে চেপে চলে এলাম রানাঘাট। এই যে দেখছো রানাঘাট স্টেশন, এখানে আমরা নেমে পড়লাম। আর এখান থেকে বেরিয়েই টোটো ধরে নেব আমাদের গন্তব্যস্থল রিলায়েন্স আই সেন্টারে। তো টোটো করে যাচ্ছি আমাদের সেই ডাক্তার বাড়ি। তো টোটোতে কয়েক মিনিটের পথ, মোটামুটি পাঁচ মিনিট সাত মিনিটের পথ, তারপরে আমরা পৌঁছে যাব। টোটোটা বেশ ভালোই ছিল, আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাচ্ছিল আমাদের। আমরা পৌঁছে গেলাম চক্ষু সেই ডাক্তার বাড়িতে। তো এখানে জুতো রেখে ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে বসার জায়গা খুব সুন্দর, এখানেই বসে পড়েছি। টিকিট ফিকিট করে সমস্ত ডাক্তার ফাক্তার দেখিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির পথে। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে আবারও আমাদের টোটো করে নিতে হবে। তো আমরা একটা টোটো করে নিলাম। এবার আমরা অনেকটা সময় কাটিয়েছি, একটু খিদেও পেয়ে গেছে, তাই একটু খাবার খাবো। তার জন্য ওকে বললাম চলো যাই, একটু হোটেলে গিয়ে খাবার খেয়ে নিই। তো হোটেলের পথেই রওনা হলাম। স্টেশনের পাশেই একটা ছোট্ট হোটেল আছে, খুব ভালো রান্না করে। তো সেই হোটেলটাই আমরা খাওয়া দাওয়া করব। আর হোটেলে পৌঁছেই আমরা প্রথমেই হাত ওয়াশ ফোয়াশ করে নিয়ে বসে পড়লাম খেতে। তো আমরা খুব বেশি কিছু অর্ডার করিনি, কারণ আজকে বৃহস্পতিবার, তাই আমাদের নিরামিষ ছিল। তাই রুটি আর ছোলার ডাল আমরা নিয়েছিলাম আমাদের খাবার, তো সেটাই খেলাম। খাওয়া দাওয়া মোটামুটি আমাদের শেষের দিকেই। খাওয়া দাওয়া সেরে আবার ট্রেনে উঠে পড়লাম, বাড়ির পথে রওনা হচ্ছি। ট্রেনের মধ্যে এই যে দেখছো ও বসে আছে, ওকে ভীষণই টায়ার্ড মনে হচ্ছে। সারাদিন মোটামুটি ওই ডাক্তার বাড়িতেই আমরা কাটিয়েছি, তো ওরও চোখের অবস্থা খুব একটা ভালো না, মনটা খুব খারাপ। ডাক্তারবাবু বলেছে আগামী তিন সপ্তাহ বাদে আবার আসতে হবে, ওর রেটিনা টেস্ট হবে এবং একটা ওষুধ দেবে, যেটা দিলে ও কয়েক ঘন্টা দেখতে পাবে না, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা ঠিক মতন দেখতে পাবে না, তারপরে আবারও হয়তো ঠিকঠাক মতন সব হয়ে যাবে। তো একটু টেনশনে আছে, দুশ্চিন্তায় আছে এবং টায়ার্ডও আছে। তো বাড়ির পথে রওনা হচ্ছি। হ্যাঁ, এইভাবেই ট্রেনে আস্তে আস্তে আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো আমরা পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমেই টোটো করে নেব, তাই যাচ্ছি টোটো ঠিক করতে। তো মেন রোডে চলে যাব। তো আমরা আস্তে আস্তে মেন রোডে চলে যাচ্ছি, ট্রেন বেরিয়ে গেল, আমরাও আমাদের বাড়ির পথে রওনা হলাম টোটো ধরতে। এইভাবে আস্তে আস্তে আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেলাম।
তো সারাদিন পর এই যে বাড়িতে ফিরলাম, সেই সকাল ছটা কুড়িতে বেরিয়েছিলাম, এখন বাড়িতে ফিরছি, এখন তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো এখন একটু ফ্রেশ হয়ে ব্যাস একটু রেস্ট নেব। তো বাড়িতে শুধু আমার ছেলেকে রেখে গেছিলাম, আমরা দুজনাই গেছিলাম, মানে আমি আর ও দুজনাই গেছি, মানে ওকেও দেখানো হয়েছে ডাক্তার, আমাকেও দেখেছে, দুজনাই দেখিয়েছি। তো মানে সারাটা দিন রানাঘাট কাটলো, এবার বাড়িতে ফিরেছি, এবার একটু ফ্রেশ হবো, মানে স্নান করবো, তারপরে রেস্ট নেব। আর বাইরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে একটা হোটেলে খাওয়া দাওয়া করেছি আমরা দুজনাই। আর কিছুটা সময় মানে কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই রাখছি, টাটা।